আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
বামফ্রন্টের পক্ষ থেকে দক্ষিণ মালদা ও বহরমপুর কেন্দ্রে বামফ্রন্টের কোনো প্রার্থী দেয়া হবে না বলে ঘোষণা করা হলেও অবশেষে বহরমপুর থেকে প্রার্থী দিল আরএসপি। বহরমপুরে শুক্রবার আরএসপি প্রার্থী ঈদ মোহাম্মদ নমিনেশন জমা দেন। ভরতপুর বিধানসভা থেকে পাঁচবারের বিধায়ক তিনি। এর ফলে বামফ্রন্টের মধ্যে প্রকাশ্যে চলে এলো শরিকি দ্বন্দ্ব।
মুর্শিদাবাদ ও জঙ্গিপুর কেন্দ্রে সিপিআইএম প্রার্থী দিলেও বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী নিয়ে জল্পনা ছিল রাজনৈতিক মহলে। বামফ্রন্টের পক্ষ থেকে দক্ষিণ মালদা ও বহরমপুর কেন্দ্রে বামফ্রন্টের কোনো প্রার্থী দেওয়া হবে না বলে ঘোষণা হলেও অবশেষে বহরমপুর থেকে প্রার্থী দিল আরএসপি। আর শুক্রবার মনোনয়নপত্র জমা দিলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের আরএসপি প্রার্থী ঈদ মোহাম্মদ। ভরতপুর বিধানসভা থেকে পাঁচবারের বিধায়ক ছিলেন। বহরমপুর প্রশাসনিক ভবনে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে মনোনয়নপত্র জমা দেন তিনি। মনোনয়নপত্র জমা দেওয়ায় উপস্থিত ছিলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ প্রমথেশ মুখার্জি সহ অন্যান্য আরএসপি নেতৃত্বরা। নির্বাচনী লড়াইয়ে জয়লাভ করবেন বলে আশাবাদী সকলেই।
পার্টি বলবে, আমরা ছিলাম না, জানি না উনি কি বলেছেন না বলেছেন, সেটা পার্টির সঙ্গে আলোচনা হবে, আমাদের সঙ্গে কোনো আলোচনা বিষয় নেই। পার্টি নিজে
আমরা বিমান বসুকে একটা মেসেজ দিয়েছি।
প্রচার হয়ে যাবে, লেখা চলছে, এত পরে করবে, এটা আলোচনা হচ্ছে না, না না, আমাদের লোক আছে, সেটা এই মুহূর্তে বলা যাবে না।
লেখা লেখা দেখো, না না, কোনো সমস্যা হবে না, পরিচিত। আরে যাবে।
তবে আমরা আশাবাদী,
বিমান বোসকে একটা মেসেজ দিয়েছি যে কমরেড, আমাদের ক্যান্ডিডেট ঈদ মোহাম্মদকে বামফ্রন্টের ক্যান্ডিডেট হিসেবে স্বীকৃতি দাও, এই কথা বলে পাঠিয়েছি। প্রার্থী দেয়নি, আমরা দিয়েছি, আমরা বলেছি একে অনুমতি দাও। আমার চিরকাল আমি দাঁড়াবো? আমারও তো একটা বয়স হচ্ছে, শরীর খারাপ হচ্ছে, সেজন্য ইয়াং ম্যানকে দিয়েছি। চল, আমরা খুবই আশাবাদী। কেন দেবে না? অবশ্যই দেবে। সিপিএম আমাদেরকে ভোট না দিয়ে কাকে দেবে? দিতে পারবে না, আমাদের কি ভোট দেবে?
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।